বক্স বক্স এক ডজন থাকে, এক বক্স এক ডজন থাকে। এটার দাম হচ্ছে আপনার পাঁচশো টাকা।
কত? আপনার চাইলে কাউকে গিফটের জন্য নিতে পারেন, ফুল ফ্যামিলি গিফটের জন্য।
হ্যাঁ, গিফটের জন্য।
এটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে ওটা থেকে একটু কম দাম, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মেকআপ অ্যাপ্লিকেটর সেট এটা দেখাই, এটা কত করে আসবে ভাই?
এটা এটার প্রাইস হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, বারো পিস বা ছয় পিস, হ্যাঁ ছয় পিস।
মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিস বা এটা কত প্যাকেট?
এটার দাম হচ্ছে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। আর হিজাব পিন যাদের আপুদের এরকম বক্স কিন্তু নিয়ে নিতে পারেন, এগুলো কত করে আসবে?
হুম হুম এক বক্সের দাম আসে আপনার দুইশো পাঁচচল্লিশ টাকা। যেমন দেখেন দুইটা কালার, একটা হচ্ছে আপনার গিয়া গোল্ডেন কালার, একটা হচ্ছে মিলামিল কালার।
আর এখানে আজকের পর্বে আমি কিন্তু একটা স্পেশাল জায়গায় চলে আসছি। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম কালার কসমেটিকের মার্কেট, যেখান থেকে আপনারা হোলসেলে কসমেটিক কিনে কিন্তু বিজনেস করতে পারেন।
জি
ভাইয়া শুধু কি হোলসেলাররা আসে না বিয়ের কাস্টমাররাও আসে?
জি, বিয়ের কাস্টমাররা আসে। আর যেহেতু এখন শীতের সময়, এখন বিয়ের সাথে একটু বেশি হয়, মানে শীতকাল হচ্ছে একটা বিয়ের সিজন, এই সময় বিয়ের কাস্টমাররাও আসে।
আচ্ছা, তো ভাই আপনার কাছে আসলে কি কি পাওয়া যাবে আর মানুষ আপনার কাছে কেন আসবে সেটা বলেন আগে।
আচ্ছা, আমার কাছে কেন আসবে? যেমন চকবাজার অনেক দোকান আছে, আমার কাছেও কেন আসবে? যেমন সচরাচর অন্য দোকানদার অনেক সুবিধা আছে দেয় না, যেগুলো আমরা দিই, বিশেষ কিছু সুবিধা দেই। এর মধ্যে একটা হচ্ছে পণ্য বা মাল পরিবর্তন বা চেঞ্জ করা। যেমন এটা কি, যেমন আমার থেকে আপনি দশটা বা বিশটা আইটেম কিনছেন, যেমন আঠারোটা বা আটটা আইটেম চলতেছে, দুইটা চলতেছে, ওই ক্ষেত্রে আমি কি করি, ওই দুইটা মাল উনি নিয়ে আসলে ওটাকে চেঞ্জ করে দিই। উনি যদি চায় যে টাকা ফেরত নেবো, ওটা আমরা দিয়ে দিই।
ওয়াও,
কিন্তু মাল ফেরতের ক্ষেত্রে অবশ্যই মালটা ফ্রেশ আর ইনটেক থাকতে হইব।
আচ্ছা,
যেমন আরো সুবিধা ক্ষেত্রে আছে, যেমন ছোট বড়।
যেমন ধরেন আপনি এক লাখ টাকা জিনিস কিনলেন, পাঁচ হাজার টাকা জিনিস আপনি চেঞ্জ করে নেবেন, সেটা তো আমরা দেখবো অবশ্যই, ঠিক না?
হ্যাঁ জি জি অবশ্যই দেখবো।
সেটাই। আর নতুন উদ্যোক্তাদের জন্য তো আরো অফার আছে, যারা আসবেন তারা জানতে পারবেন। আর মাত্র পাঁচ হাজার টাকা থেকে আপনারা কিন্তু কেনাকাটা করে বিজনেস স্টার্ট করতে পারেন। আর কিভাবে স্টার্টটা করবেন, যেমন ধরেন একটা প্যাকেজ সাজায় নিয়ে গেলেন, প্যাকেজটা প্রাইস ধরেন দুই হাজার টাকা পড়লো, এরকম দুই তিনটা প্যাকেজ নিয়ে নিলেন, এভাবেও কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন।
হ্যাঁ, চাইলে বিজনেস, যারা অনলাইন উদ্যোক্তা আছে ওনারা বিজনেস করতে পারে।
আর এখানে কিন্তু যাই নেন মিনিমাম বারো পিস করে নিতে হবে আপনাদের, বারো পিস চব্বিশ পিস নিতে হবে।
হ্যাঁ, বারো পিস বা চব্বিশ পিস, কিন্তু যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, ওনাদের জন্য অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা ভাই, আমি একদম আজকে কি দিয়ে শুরু করব বলেন, আপনি বলেন।
যেমন যেহেতু শীতের সময়, এই ক্ষেত্রে আমি কিছুই বিশেষ কিছু আইটেম, যেমন মেকআপের কিট, সবকিছু সব দোকানে থাকে না। যেমন আমি দেখাই যে মেকআপের দেখেন অনেক সুন্দর সুন্দর কিট আছে। আমি হ্যাঁ বিউটি বক্স এই আমি দেখাই দিই, যেমন দুই পিসের তিন পিসের বক্স এই দেখাই দিই।
বিউটি বক্স,
দেখেন এই যে এটা হচ্ছে দুই পিসের বক্স, যে এটা হচ্ছে দুই পিসের বক্স।
হুম,
তারপর আরেকটা আমি দেখাই, হ্যাঁ দুই পিসের সেট এরকম হয়।
দুই পিসের সেট না? সেট, একটা কসমেটিক রাখলেন, একটার মধ্যে গোল্ড বা জুয়েলারি গুলো রাখলেন।
যেমন আরেকটা আছে গোল্ড জুয়েলারি রাখলেন এরকম।
আচ্ছা, ট্রান্সপারেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট বাইরে থেকে দেখতে পারবেন যে ভিতরে কি আছে।
যেমন আরেকটা আছে, যেমন দেখেন হ্যাঁ ট্রান্সপারেন্ট, খুব সুন্দর, ভেতর থেকে কি আছে। আর ট্রান্সপারেন্টের জমানা একটু বেশি বেশি চলে। যেমন এটা হচ্ছে তিন পিসের, তিনটা বাক্স থাকে। যেমন দেখেন এই যে এটা হচ্ছে একটা, হ্যাঁ
একটার মধ্যে টাকা রাখবেন, একটার মধ্যে গোল্ড রাখবেন, একটার মধ্যে রাখবেন কসমেটিক, সুন্দর লাগবে।
জি এই যে দেখেন এটা হচ্ছে তিন পিসের, তিন পিসের। যেমন আরেকটা আছে, ওটা হচ্ছে সাজানোর জন্য খুব সুন্দর একটা জিনিস, ওটাও দেখাই আমি। যেমন এই যে আরেকটা, হ্যাঁ আরো ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন থাকে, আমার কাছে সবসময় পাবেন।
আরো ডিজাইন আছে, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন অনেক ডিজাইন আসে।
যেমন এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর। এই এটা হচ্ছে মেকআপ কিট রাখানোর জন্য সবচেয়ে বেস্ট, খুব সুন্দর।
আচ্ছা
এটি আমার কাছে এভেলেবেল পাবেন অবশ্যই। এই আমার কাছে জানবেন যে কত টাকা রেট, আমি বলে দেব।
আচ্ছা,
জি, এটা সবসময় একরকম থাকে না, এই কারণে বলা আর কি। অবশ্যই
তো আমরা কিন্তু বক্স গুলো দেখলাম, আর প্রাইজিংটা কিন্তু আপনারা ভাইয়াদের কাছ থেকে জানতে পারবেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে। আমরা প্রাইসটা হাইডই রাখলাম, প্রাইসটা আর বললাম না, প্রোডাক্টটা দেখালাম, কারণ প্রোডাক্টটা এরকম যে দেখলে ভালো লাগবে।
হ্যাঁ জি, প্রাইসটা হাইডই রাখলাম কারণ এটা হ্যাঁ মালের ভাল লাগবে।
তো বিয়ের কথা যেহেতু বলছেন ভাই, মেহেদির একটা ব্যাপার স্যাপার আছে, আমরা একদম এখান থেকে সব দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ জি
এই যে দেখেন, এই যে আইটেম গুলো, এগুলো কিন্তু আপনার বিয়ের তত্ত্বের মধ্যে কিন্তু প্রত্যেকে গিফট বক্সে বক্সে কিন্তু এই আইটেম গুলো দেন।
থাকে,
যেমন একশো জন রিলেটিভ আছে, রিটার্ন গিফট হিসেবে আপনারা মেহেদি, কাটা, এটা সেটা অনেক কিছু, লিপস্টিক, নেইল polish, box box wise কিন্তু এখান থেকে নিতে পারবেন।
মেহেদি নিতে পারেন।
তো আমি এই যে কাবেরি মেহেদি যেটা আছে, এটা প্যাকেট কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা প্যাকেট আসবে আপনার, বারো পিস থাকে, বারো পিস থাকে দুইশো দুইশো।
কত পিস থাকবে? বারো পিস থাকবে, দুশো তিরিশ টাকা।
যেমন আমার কাছে যে নেহাটার দাম, নেহাটা দুই পদের হয়, একটা হচ্ছে আপনার এই দেখেন কোন, একটা হচ্ছে আপনার টিউব সিস্টেম, দুইটা দুই রেট হয়।
আচ্ছা, নেহাটা কত আসবে?
যেমন এই যেটা, এই যে এটার রেট একটু বেশি, এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা, আর এটা হচ্ছে আপনার একশো সত্তর টাকা। তারপরে এই যে নিতা আছে আপনার, স্মার্টও আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আসবে?
যেমন এই যে নিতা হচ্ছে আপনার একশো ষাট টাকা, আর স্মার্ট হচ্ছে আপনার দুইশো দশ টাকা।
আচ্ছা ভাইয়া, এখানে দেখতেছি যে মেকআপ বক্স।
আর এই মেকআপ বক্স এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে যারা যারা পাইকার ওনারা ভালো চিনে এগুলার মডেল নাম্বার, যেমন আট হাজার এক দুই নব্বই চব্বিশ এটা বলে। আর যারা নতুন উদ্যোক্তা ওনাদের ক্ষেত্রে বলি, যেমন ছোট মেকআপ বলে, কেউ লাভ মেকআপ বলে, কেউ তিন পিস মেকআপ, তিন পার্টের মেকআপ বলে, ওনারা এরকম নামে চিনে। আর যেমন এইগুলো হচ্ছে আমরা ডজন ওয়াইজ বিক্রি করি।
আচ্ছা, এগুলো মিনিমাম কয় পিস নিতে হবে নিলে? আচ্ছা আচ্ছা, পার পিস কত?
আর ওই যে
ব্র্যান্ড ওয়াইজ আমরা দামগুলো একটু বলি।
যেমন এই যে পার পিস বইলা দেই, যেমন এই যে এটার দাম হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা, এটার দাম হচ্ছে আপনার একশো চার টাকার মধ্যে পড়ে।
আচ্ছা,
এটার দাম হ্যাঁ বারো পিস, এইগুলো হচ্ছে ডজন হিসাব।
মানে একশো চার টাকা যেটা মিনিমাম বারো পিস বা চব্বিশ পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, ডজন হিসেবে।
আমি সুবিধার্থে বইলা দিতেছি খুচরা দামটা। যেমন এই যে এটার দাম,
এটা কত আসবে ভাই? এটা এটা ডজন, এটা ই কত ডজন কত আসবে? মানে এক পিস কত আসবে, ডজন কত?
হ্যাঁ এই যে এইটা হচ্ছে এক পিসের দাম হয় আপনার গিয়ে নয়শো সত্তর টাকা।
এটা কিন্তু খুব ভালো প্রোডাক্ট, এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ খুব, এটা হচ্ছে অনলাইনে উদ্যোক্তা যারা, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট। আর এই যে যেগুলো দেখাইতেছিলাম, যেমন এই যে এটা বলতেছিলাম একশো পঁচিশ টাকা, একশো চার টাকার মতো আসে, একশো তেইশ টাকা, তারপর আপনার একশো চার টাকা, এটার দাম আছে আপনার গিয়া একশো বারো টাকার মতো।
আচ্ছা, এরপর নিচে যেগুলো আছে এগুলো কি?
এই যে এইগুলো হচ্ছে পঁচাশি বা মাঝারি মেকআপ বলা হয়, আমরা যেটাকে যারা পাইকার ওনারা জানে এটাকে পঁচাশি সিরিয়াল বলা হয়। যেমন এইগুলোর দাম হচ্ছে আপনার একশো সাতাত্তর টাকা, একশো হ্যাঁ বারো পিসের জন্য, হ্যাঁ তত জি একশো সাতাত্তর টাকা।
আচ্ছা, একশো সাতাত্তর টাকা বারো পিসের যত দাম আসে তত। আচ্ছা আচ্ছা, এই আইলাইনার গুলো কত করে ভাইয়া বক্স?
এরপর আমি কি এটা হচ্ছে এইগুলো, এইগুলোকে বলা হয় আফিয়া আইলাইনার। এটা হচ্ছে চব্বিশ পিস থাকে, এটাকে ছয়শো দশ টাকা আপনার বক্স।
আচ্ছা, চব্বিশ পিস।
হ্যাঁ চব্বিশ পিস ছয়শো দশ টাকা।
আচ্ছা, এরপর কি দেখবো ভাই আমরা?
এটা সামঞ্জস্য আরেকটা আছে, যে ধরেন এই যে পালক, এটাও খুব চলে, পাইকার যারা আছে ওনারা চিনেন, চলে। এটা হচ্ছে পালক আইলাইনার বলা হয়, পালক আইলাইনার, এটার দামও ছয়শো দশ টাকা, দশ ডজন, ডজন।
আচ্ছা, ছয়শো দশ টাকা। আচ্ছা, আমরা একটা খুলে দেখাতে পারবো ভাই?
জি অবশ্যই খুলে দেখাতে পারবো।
কারণ লুকটা প্রিমিয়াম হলে কিন্তু অনেকেই নিবে।
হ্যাঁ লোকটা প্রিমিয়াম, এই যে দেখাই আমি খুলে দেখাই।
ওয়া, এরকম বক্স থাকবে না?
জি জি এরকম বক্স থাকবে, এই যে দেখেন।
ওয়াও ভাই, এটা কিন্তু অনেক প্রিমিয়াম। একটু ধরেন, আমি একটু জুম নিয়ে নেই।
জি এটা হচ্ছে পুরো ডজন, এক ডজনের দাম ছয়শো দশ টাকা,
এটা কত আসবে? ছয়শো দশ টাকা, বারো পিসের দাম, চিন্তা করেন।
বারো পিসের দাম।
আচ্ছা, এরপরে কি আছে আমরা একটু দেখাই। এই আইলাইনার গুলোর বক্স কত আসবে? চব্বিশ পিস,
এই আইলাইনারের বক্স হচ্ছে আপনার নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা।
জি
আচ্ছা, আমি এরপরে দেখাবো। এরপর আর কি আছে ভাইয়া?
এরপর
প্রাইমার, তারপর আমরা কিন্তু এগুলো অলরেডি একটা এপিসোডে কিন্তু দেখিয়েছি।
দেখছি
আমরা একটু বড় সাইজের যে মেকআপ বক্স গুলো আছে আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব।
এগুলো রেট আমি
ভাই এইগুলোর প্রাইস কত করে প্যাকেট?
যেমন এইগুলোর মধ্যে দেখেন ভিন্ন ভিন্ন সাইজ আছে, যেমন বড় ছোট মাঝারি এরকম ভিন্ন ভিন্ন সাইজে ভিন্ন ভিন্ন প্রাইস হয়।
এটা ফুল প্যাকেট কত আসবে, কত পিস?
আর এই যে ফুল প্যাকেট হচ্ছে বারো পিস আপনার তিনশো আশি টাকা হয় ডজন।
তিনশো আশি টাকা। চিন্তা করেন এটা একটা কিনতে গেলেই তো দুইশো টাকা চায় বসে থাকবে।
জি তিনশো, হ্যাঁ দুইশো, হ্যাঁ হ্যাঁ
সেটাই তো, সেই ক্ষেত্রে আপনারা ভাইয়াদের কাছ থেকে নিলে কিন্তু লাভবান হবেন, নিজেরা ব্যবহারের জন্য যদি নেন তাও কিন্তু আপনারা লাভবান হবে। আরেকটা জিনিস আমার খুব ভালো লাগছে, এই যে এটা, এটা খুব প্রিমিয়াম জিনিস।
হুম
এই প্যাকেটটা কত আসবে ভাইয়া? শুধু এটার দাম বলেন।
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
জি তিরিশ টাকা আছে।
এতগুলো আইটেম তিনশো তিরিশ টাকা, চিন্তা করা যায়। তো আমি আপনাদেরকে প্রোডাক্ট গুলো একটু দেখাই দিই, আপনারা মার্ক করে ভাইয়াদের কাছ থেকে জিজ্ঞাসা করতে পারবেন। সময় স্বল্পতার জন্য সব দেখাইতে পারতেছি না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। এই দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে বেবিদের চুড়ি, এগুলো কিন্তু আপনারা নিয়ে মোটামুটি ডবল ট্রিপল আরো বেশি, আরো বেশি লাভে কিন্তু এগুলো সেল করতে পারবেন।
হ্যাঁ ডবল দামে খুব কম দামে জিনিস। জি
এই যে নেল কাটার, এগুলোর প্যাকেট কত ভাইয়া?
নেল কাটারের প্যাকেট হচ্ছে ভিন্ন ভিন্ন রেট আছে, যেমন কম দামে একটা দেখাই যে এটা নিচে থেকে শুরু করি কম দাম, এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এতগুলা একটাই তো বিক্রি করবে দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা এটা দেখাচ্ছি, এটা বক্স
যেমন এই যে এটা হচ্ছে আপনার কি হ্যাঁ বক্স, বক্স এক ডজন থাকে, এক বক্স এক ডজন থাকে, এটার দাম হচ্ছে আপনার পাঁচশো টাকা।
কত? আপনারা চাইলে কাউকে গিফটের জন্য নিতে পারেন, ফুল ফ্যামিলি গিফটের জন্য।
হ্যাঁ গিফটের জন্য হ্যাঁ এটা হচ্ছে ওটা থেকে একটু কম দাম, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাইয়া? আচ্ছা মেকআপ অ্যাপ্লিকেটর সেট এটা দেখাই, এটা কত করে আসবে ভাই?
এটা এটার প্রাইস হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ বারো পিস বা ছয় পিস, হ্যাঁ ছয় পিস।
মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিস বা এটা কত প্যাকেট?
এটার দাম হচ্ছে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। আর হিজাব পিন যাদের আপুদের এরকম বক্স কিন্তু নিয়ে নিতে পারেন, এগুলো কত করে আসবে?
হুম হুম এক বক্সের দাম আসে আপনার দুইশো পাঁচচল্লিশ টাকা। যেমন দেখেন দুইটা কালার, একটা হচ্ছে আপনার গিয়া গোল্ডেন কালার, একটা হচ্ছে মিলামিল কালার।
আর এখানে লেন্সও আছে ভাইয়াদের কাছে, লেন্স গুলো কত করে?
হ্যাঁ লেন্সও লেন্সও অ্যাভেলেবেল সব দোকানে থাকে না, যেমন লেন্সের হ্যাঁ হ্যাঁ লেন্সের এক পেয়ার, এক পেয়ারের দাম হচ্ছে মাত্র আপনার একশো পাঁচচল্লিশ টাকা।
এগুলো কি পুরো বক্স নিতে হবে? ও আল্লাহ, এত কম। আচ্ছা ভাই এই যে এইগুলা, এইটা লাগে না এমন মেয়ে মানুষ বাংলাদেশে নাই ভাই।
খুব খুব কম আছে।
এটার এক বক্স কত টাকা আসে?
এই এটার এক বক্স আছে আপনার গিয়া দুইশো নব্বই টাকা, এক বক্সের দাম, এক বক্সের দুইশো নব্বই টাকা।
এক বক্স এরকম এক বক্স দুইশো নব্বই টাকা।
জি
আচ্ছা এক বক্স দুইশো নব্বই। আর সেফটি পিন, সেফটি পিনটা সবার লাগে ভাই, সেফটি পিন কি আপনাদের কাছে নাই?
সেফটি পিনের মধ্যে আমার কাছে যেমন আছে কলসের পিন, কলস পিন,
কলসটা ছাড়া এমনি যেটা আছে গোল্ডেন কালারের যেটা, ওটা প্যাকেট কি আসে আপনাদের কাছে?
যেমন এই যে দেখেন কলস পিন, এটাও খুব পরিচিত একটা জিনিস কলস পিন।
আচ্ছা আচ্ছা, এটা কত কত টাকা প্যাকেট?
এটা হচ্ছে আপনার একশো সত্তর টাকা প্যাকেট।
একশো সত্তর টাকা প্যাকেট।
জি একশো সত্তর টাকা প্যাকেট।
আচ্ছা আর ওই যে সোনালি যেটা থাকে বা রূপালি যেটা থাকে?
ওটাও আমার কাছে সবসময় থাকে, সবসময় মাল এভেলেবেল থাকে না, এখন স্টক আউট আছে, সামনে আসলে অবশ্যই পাবে।
আচ্ছা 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 আচ্ছা।
জি
তো আমরা এরপরে যেটা দেখাবো, এরপরে এই যে ভিটামিন ক্যাপসুল গুলো দেখাই, ভিটামিন ক্যাপসুল গুলোর প্রাইস কত আসবে ভাইয়া?
ভিটামিন ক্যাপসুল হচ্ছে, এটা হচ্ছে মুখের, মুখের ক্যাপসুলের দাম আসবে হচ্ছে আপনার মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা একশো পঁয়ত্রিশ টাকা। আর এছাড়া এখানে দেখেন ফেস পাউডারের কিন্তু হিউজ কালেকশন আছে ভাই, একটু ফেস পাউডার গুলোর দামগুলো একটু বলে দেন।
যেমন ফেস পাউডার হচ্ছে আমাদের ডজন হিসাবে বলা হয়, এটার দাম যেহেতু যেমন ফিট আছে, ল্যাকমি আছে, পন্ডস আছে, আমাদের বিভিন্ন ব্র্যান্ড আছে, কিন্তু এটার প্রাইসটা অনেক ওঠানামা করে, এই কারণে হ্যাঁ হ্যাঁ দামটা বললাম না।
কোনটা ব্র্যান্ডের নাম বলেন? যে ফিটমিটটা কত পিস? এর জন্য আমরা দামটা বলতে পারতেছি না, আপনাদের যার যেটা লাগবে আমাদেরকে বললে বারো পিস চব্বিশ পিস আমরা দিতে পারবো।
জি, যেমন এটার মধ্যে দেখেন এই যে যেমন ফেস পাউডার, এটা হচ্ছে টু পার্ট, আমার কাছে ওয়ান পার্ট অ্যাভেলেবেল আছে, দুটোটা আছে।
আচ্ছা, এগুলা এগুলার পাতাগুলো কত? এগুলা?
এই এইগুলার পাতা হচ্ছে আপনার কি এই যে বেবি বেবি ক্লিপ বলা হয়, যেমন এটা হচ্ছে আপনার একশো পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এই যে পাথরের দেখেন, এইগুলো ভিন্ন ভিন্ন রেটের আছে আর কি।
আচ্ছা আচ্ছা।
জি
আপনারা কিন্তু যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করলে কিন্তু এই প্রোডাক্ট জানতে পারবেন। ভাই আমাদের সবচেয়ে আকাঙ্ক্ষিত যেটা বড় যে মেকআপ বক্স আমরা সেটা দেখবো।
হ্যাঁ, বড় যে মেকআপ বক্সের মধ্যে যেমন ছোট থেকে আমি শুরু করি, যেমন দেখাই দেখেন ছোট থেকে শুরু করে যেমন এই যে এই এইগুলোর পার পিস হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা।
এগুলা পার পিস কত করে? তিনশো নব্বই টাকা।
জি, তিনশো নব্বই টাকা আমি যেমন
তিনশো নব্বই টাকাটা মিনিমাম ওনারা আটশো থেকে নয়শো টাকা বিক্রি করবে একদম চোখ বন্ধ করে।
হ্যাঁ হ্যাঁ জি জি, যেমন আমি দেখাই দিই সবগুলা বড় মেকআপ আমি খুলে দেখাই, যেমন এই যে দেখেন, জি মকবুলের, জি মকবুলের, জি খুলে দেখাই,
এটা কি মকবুলের? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হাজার বারোশো টাকা করে চোখ বন্ধ করে বিক্রি করে ওনারা ভাইয়ারা। তো আপনারা আরো ডিজাইন দেখাই, আমরা চটপট দেখাই দিব যেন ভিডিওটা খুব বড় না হয়।
হ্যাঁ হ্যাঁ চটপট দেখা দিব। হ্যাঁ জি, হুম,
আমরা আরেকটা দেখাবো ভাইয়া, এটা এটা দেখি মডেল নাম্বারটা কত? এটা মকবুলের।
এটা এটা হচ্ছে হ্যাঁ এম দুইশো তিন বলা হয় এটাকে, বা লাভ মেকআপ বলা হয়, লাভ মেকআপ, হ্যাঁ লাভ সেট মেকআপ।
আচ্ছা, এম দুশো তিন। আচ্ছা আচ্ছা, হার্ট শেপ মেকআপ।
যেমন এই যে এটা দেখাই,
ভাই আপনাদের কাছে কি মিস রোজেরও কি মেকআপ বক্স আছে অ্যাভেলেবেল?
জি অ্যাভেলেবেল থাকে, সবসময় স্টকে থাকে না। এটাও যদি কেউ চায় হ্যাঁ হোলসেল হ্যাঁ নিয়ে যায় তো, হ্যাঁ যদি থাকে ওইটাও অ্যাভেলেবেল আমার কাছে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কারণ কি হোলসেল আইটেম নিয়ে যায় তো থাকে না। আচ্ছা আচ্ছা, আর এই ভিডিওতে একটু বলে দিই, কেউ যদি লিপস্টিক নিতে চায়, লিপস্টিকের বক্স সর্বনিম্ন কত?
অবশ্যই আমাকে ফোন দিয়ে জানতে হইব। জি, এই যে
চব্বিশ মানে বারো পিস না চব্বিশ পিস?
চব্বিশ পিসের লিপস্টিকের বক্স হয়। জি, সর্বনিম্ন আপনার সাতশো আশি টাকা শুরু করে আপনার গিয়া এক হাজার বিশ টাকা পর্যন্ত, চব্বিশ পিস।
সর্বনিম্ন কত? এক হাজার বিশ টাকা পর্যন্ত, চব্বিশ পিস বুঝেন, মানে এক হাজার বিশ টাকা নিয়ে চব্বিশশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
জি জি,
আচ্ছা, আমি এটা দেখাচ্ছিলাম,
এটা হচ্ছে লাভ শেডের মধ্যে, ওই যে ওটার খালতো মামতো চাস্তো ভাই কইতে পারেন, হ্যাঁ হ্যাঁ কাছাকাছি আর কি।
মানে সবই প্রায় কাছাকাছি অনেকটা লুকটা।
ওটা হচ্ছে একটু অন্য শেডের, আর এটা হচ্ছে লাভ শেডের, দাম একই, দাম প্রাইস একই।
আচ্ছা আচ্ছা, একই। আচ্ছা, এরপর আমরা দেখবো যে হচ্ছে ই।
এটার থেকে আবার একটা বড় আছে যেটাকে বলা হয় অটো বা কচ্ছপ মেকআপ, মানে যেটা যেমন দেখাই যে মালটা হচ্ছে অটো বা কচ্ছপ মেকআপ বলা হয়, মানে জি জি, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা টাচ দিলে এটা খুলে যায়, এই দেখেন। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এই যে মেকআপ বক্সটাই কিন্তু ভাইয়া আমাদেরকে দেখাচ্ছিলেন।
আচ্ছা,
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বো আপনার আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা।
এটা হ্যাঁ, এটির মধ্যে কোম্পানি ওয়াইজ ডিফারেন্ট হয়, যেমন
এটা হচ্ছে আটশো টাকা। এগুলা কিন্তু ভাইয়ারা নিয়ে পনেরোশো টাকা কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ যেমন এই যে এটার মধ্যে ছোট একটা আছে সেমই, এটা ছোট একটা আছে, যেমন ছোটটা আমি দেখাই দেই।
হ্যাঁ, ছোটটা একটু খুলে দেখাই। আপনাদের বিজনেসের জন্য আপনারা সব ধরনের প্রোডাক্টই কিন্তু এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, যেমন এটা হচ্ছে অটো, এই যে টিপ দিলেই এরকম খুলে যায়।
এই যে টিপ টিপ দিলে কিন্তু খুলে যায়, কি সুন্দর আইটেম দেখছেন।
জি,
মানে চক বাজারে সবচেয়ে পাইকারি মার্কেট থেকে আপনারা সবচেয়ে কমে আপনারা নিতে পারছেন। নতুন উদ্যোক্তাদের জন্য আমরা কিন্তু এই সুযোগ দিচ্ছি। আমরা আরো কিছু কালেকশন দেখবো। তো আমি এখানে দেখাই যে এখানে কিন্তু ভাইয়াদের লিপস্টিক, তারপর জেল লাইনার, অনেক অনেক আইটেম আছে, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো জেল লাইনারের এই বক্সটা কত করে ভাইয়া?
জেলারের এই বক্স হচ্ছে আপনার ছয় পিসের বক্স একশো নব্বই টাকা করে।
ছয় পিসের বক্স একশো নব্বই টাকা করে, এক পিসই কিন্তু আড়াইশো টাকা করে লাগে।
হ্যাঁ, যেমন দুইটা, হ্যাঁ যেমন দেখেন দুইটা সেট হয় এটার মধ্যে, এই একটা এই একটা, দুইটা সেট হয়।
আচ্ছা আচ্ছা, আমরা এখন বড় মেকআপ বক্সটা দেখবো।
হ্যাঁ, বড় মেকআপ বক্স, এটা হচ্ছে একবারে বড় সাইজের।
আচ্ছা, একবারে বড় সাইজ দেখাই।
হ্যাঁ, জি জি, মকবুলের
একটু খুলেন ভাইয়া, এটা কি মকবুলের? আচ্ছা, মকবুলের কালেকশন, এটা একদম বিয়ের জন্য কিন্তু নেয়,
বিয়ের জন্য না, হ্যাঁ বিয়ের জন্য এটা একটা best makeup, Best makeup.
best makeup. তত্ত্বে যদি এরকম একটা মেকআপ বক্স থাকে আর কিছু লাগে না, সবাই এটা দেখলে মন খুশি হয়ে যায়।
জি
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি একটু ওই পাশে। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর দেখেন, একদম খালি খুলতেছে, এত বড়, ইয়া বড় একটা মেকআপ,
দেখেন, জি ইয়া বড় একটা মেকআপ। এটা হচ্ছে লিপস্টিক সবকিছু আছে, লিপস্টিক।
মানে কি না অ্যাপ্লিকেটর থেকে শুরু করে সবকিছু কিন্তু এখানে আছে।
হ্যাঁ জি,
অ্যাপ্লিকেটর থেকে শুরু করে, এটা কত ভাইয়া? হোলসেল কত?
এটার দাম, এটার দাম হচ্ছে আপনার গিয়া সতেরোশো আশি টাকা। এটির দামও হাফ ডাউন করে, অনেকে সাত টাকা সেল করে।
সতেরোশো আশি টাকা। এগুলা চার হাজার, সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকাও সেল করে এগুলা।
জি,
আর এটা মডেল নাম্বারটা কত ভাইয়া?
এটাকে বলা হয় এমবিয়ালিশ মেকআপ।
আচ্ছা, এমএনএস মেকআপ।
জি,
এটা প্রাইসটা তাহলে কত থাকতেছে?
সতেরোশো পঞ্চাশ টাকা এগুলার দাম হোলসেল।
সতেরোশো পঞ্চাশ হোলসেল।
হ্যাঁ এগুলার দাম, এটা একটা হলে, হ্যাঁ হ্যাঁ একটা নিতে পারবো, কারণ বড় মেকআপ তো, এটা একটা নিতে পারবো।
এটা নিলে মিনিমাম কয়টা নিতে হবে? এটা তো মানে একটা একটা নিলেও চলবে, বড় মেকআপ একটা নিলেও চলবে। তো ভাইয়া অনেক অনেক আইটেম দেখলাম, একদম মেহেদি থেকে শুরু করে মেকআপ বক্স সবকিছু কিন্তু আমরা দেখালাম।
হ্যাঁ জি,
অ্যাড্রেসটা
অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা, ঢাকা চকবাজার, খুব প্রসিদ্ধ একটা জায়গা যে সবাই চিনে। ওইখানে শাহী মসজিদ, যে করে বুঝলে ঢাকা চকবাজার শাহী মসজিদ দেখাই দিব, ওইখানে আইসা আমাকে ফোন করলেই হইব, আমি ওনাকে রিসিভ করে নিয়ে ভালো রিসিভ করে নিয়ে আসবো।
লোক লোক পাঠিয়ে কিন্তু রিসিভ করা হবে। আর যারা অনলাইনে কিনতে চাচ্ছেন মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট যদি পারচেস না করেন তাহলে কিন্তু প্রোডাক্ট দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ প্রোডাক্ট দেওয়া যাচ্ছে না। আর যারা দোকানে আসেন, আমি সবসময় চেষ্টা করি যে বইলা দিই যে দোকানে আসাটা সবচেয়ে বেটার। আপনারা যদি মাল নিতে চান প্রথমে দোকান ভিজিট করেন,
হ্যাঁ, তাহলে কি হবে, আপনাদের একটা ট্রাস্ট হবে, ভাইদের একটা ট্রাস্ট হবে।
ট্রাস্ট হবে। জি
আবার কোনো প্রোডাক্ট ধরেন আপনি বিশ হাজার টাকা প্রোডাক্ট নিচ্ছেন, দুই তিন হাজার টাকা প্রোডাক্ট রিটার্ন করা লাগবে বা চেঞ্জ করে আপনার অন্য কিছু নেবেন, সেই অপশনও থাকছে।
জি থাক,
তো আমি আপনাদেরকে এখানকার যে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা ভাইয়া তো বললো, আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে স্ক্রলে নাম্বার থাকবে। তো আপনাদেরকে বলবো আপনারা আমার ইউটিউবের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করা যায়, আমরা সেটাই আপনাদের কাছে প্রুফ করতে চাই। তো আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে অনেকেই কিন্তু অনেকেই কিন্তু ব্যবসা শুরু করেছেন, আলহামদুলিল্লাহ অনেক সফল হয়েছেন। তো আমি আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি, আপনারা আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।
জি
আর ভাইয়া এত সুন্দর করে প্রেজেন্ট করলেন, আমি তো জাস্ট অবাক। তো যাই হোক, ভাইয়া কিন্তু আরো প্রোডাক্ট আপনাদেরকে দেখাবে ইনশাল্লাহ। পরবর্তীতে আবার যদি একসাথে কাজ করা হয় আরো অনেক প্রোডাক্ট আমরা আপনাদের জন্য এক্সপ্লোর করব।
হ্যাঁ জি, অনেক প্রোডাক্ট আছে।
তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।